আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল প্রায় সাড়ে দশটা। আমরা নর্মালি ছাগল আটটা থেকে নয়টার মধ্যে বের করি। তো আজকে বের করেছি আমরা সকাল সাতটারও আগে ছাগল বের করেছি, কারণ গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা একজন পাইকারের সাথে কথা বলে আসছি, কিছু মুরগি আমরা সেল করব সেই জন্য। তাই আজকে সকালে গিয়েছিলাম বাজারে। তো বাজারে যাওয়ার আগে আমরা ছাগল বের করে রেখে গেছিলাম, সাইলেজ খাবার দিয়ে গেছিলাম, আর মুরগিকে সামান্য একটু খাবার দিয়ে খাবার খাইয়ে নিয়ে গেছিলাম। তো নিয়ে যাওয়ার পরে উনি হচ্ছে গিয়া, আপনারা জানেন যে বলেছিলাম যে মুরগি ওনারা দাম দিতে চেয়েছিল কেজি প্রতি পাঁচশো আশি টাকা করে, কিন্তু নিয়ে যাওয়ার পরে তারা বিভিন্ন বাহানা শুরু করে এবং তারা হচ্ছে গিয়ে বলতে থাকে এটা চাষের মুরগি, এই সেই নানান কথা বলতে থাকে। যেহেতু আমরা এটা মানে ছাদে পালি, তো সেই জন্য ওনারা পরে একজন তো নিতে, যে যার সাথে মানে যার সাথে কথা বলে আমরা এসেছিলাম উনি আর কি মুরগিটা নেয় নাই, পাশের দোকান পরে কিনে নিছে। তো কত টাকায় মুরগি বিক্রি করেছি তো যাবতীয়টা ইনশাল্লাহ এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর হচ্ছে কয়টা মুরগি বিক্রি করলাম সেটাও ইনশাল্লাহ এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো ওখানে নিয়ে যাওয়ার পরে তারা বলতেছিল মূলত যে মুরগির পায়ে ময়লা নাই, হ্যাঁ, তো এটা দেশি মুরগি না, না দেশি মুরগি স্বীকার করতেছে কিন্তু এটা চাষের মুরগি, ঠিক আছে। মুরগি যদি আমরা বাইরে ছেড়ে পারি তো পার আঁশগুলো একটু উস্কো খুস্কো থাকে, ইয়া থাকে, তো ওরকম যেহেতু না, তো তাই তারা সেটা একটা ভুল ধরতেছে। আরেকটা ধরতেছে যে মুরগির শরীরে ওই যে এসে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ছাল উঠা মুরগিগুলো নিয়েই নাই। গতকালকে আপনাদের বলেছিলাম টুকরা টুকরি করে অনেকগুলো মুরগি ছাল তুলে ফেলছে, তো সেগুলো মূলত রেখে গিয়েছিলাম। একটা মনে হয় হালকা একটু মানে পশম নাই এরকম একটা মুরগি ছিল ওইখানে, তো সেটা দেখেও তারা বলতেছে এটা ঠুকরা ঠুকরি করে ছাল তুলে ফেলছে, পশম নাই, সে নানানটা বলতেছিল। তো এইখানে আমরা দেখেন বেশ কিছু মুরগি কিন্তু রেখে গেছি যেগুলো ঠুকরা ঠুকরি করে ছাল তুলে ফেলছে, এগুলোকে আজকে আমরা ঠোঁট কেটে দিব ইনশাল্লাহ বিকালে। তো আমাকে কোনো অভিজ্ঞ ভাই যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন কী ধরনের মেডিসিন দিলে মুরগির লোমগুলো তাড়াতাড়ি আবার মানে উঠবে, যেখানে ওরা ঠুকরা ঠুকরি করে ছাল তুলে ফেলছে সেগুলো কী ধরনের মেডিসিন দিলে তাড়াতাড়ি উঠবে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো সেখানে যাওয়ার পরে উনি তো নিল না, নেওয়া নিল হচ্ছে গিয়ে অন্য একজন পাশের দোকান। তারপর তারা বলতেছিল এখানে মুরগি সব একটা মাত্র মুরগ ছিল, মুরগ নাই কেন, তো সেজন্য নিবে না। তো এইটাই মূলত আমাদের মুরগি বিক্রির টাকা। তো এখানে আমরা হচ্ছে গিয়ে মুরগি নিয়েছিলাম দশ পিস টোটাল, এর মধ্যে চারটা বড় মুরগি যেগুলোর ওজন প্রায় এক কেজির মতো ছিল, আর ছয়টা হচ্ছে গিয়ে ছোট ছোট মুরগি যেগুলোর ওজন সাতশো আটশো ছয়শো গ্রাম এরকম ছিল। এইখানে টোটাল তিন হাজার আটশো টাকা আছে। এটাই হচ্ছে গিয়ে আমরা দশটা মুরগি বিক্রি করছিলাম, দশটা মুরগির ওয়েট আসছিল আমাদের একত্রে হচ্ছে গিয়ে সাত কেজি সাতশো গ্রামের একটু উপরে উপরে আসছিল। তো পাঁচশো টাকা কেজি হিসেবে বিক্রি করেছিলাম, তো এই টাকাটা আর কি পেয়েছি। আমাদের আসলে পাঁচশো আশি টাকা কেজি বিক্রি করার কথা ছিল। তো যাই হোক, সবখানেই মানে সমস্যা যে দেশি মুরগি পালন করে যে একটু মানে ভালো হব বা ইয়া হব, আসলে ওরকম পরিবেশ সৃষ্টি না করতে পারলে যে পাইকাররা নিতে চায় না, হ্যাঁ, নিয়ে নানান কথাবার্তা বলে। আমরা মূলত একটু লাভের আশায় দেখা যায় যে দেশি মুরগিটা পালন করি, কিন্তু সেটা আসলে দেখা যায় যে দেশি মুরগি কিন্তু উঠে আসতে কিন্তু তিন থেকে চার মাসের মতো সময় লাগে। এই সময় কিন্তু আপনি সোনালি দুই ব্যাচ করে ফেলতে পারবেন, ব্রয়লার তিন থেকে চার ব্যাচ করে ফেলতে পারবেন, তাই না? কিন্তু দেখা যায় যে এই যে আমরা একটু আবদ্ধ অবস্থায় পালি, আমি কিন্তু খাবার কিন্তু দেই ধান, গম, ভুট্টা এই টাইপের খাবারই দিই। তারপরে ওই যে গ্রাম্য পদ্ধতিতে ছেড়ে পালন করা হয় না বিধায় এই মুরগিগুলো এখন বিক্রি করতে যায় আমাদের এরকম ঝামেলার মুখে পড়তে হয়। হ্যাঁ, তো এরকম আর কার কার এলাকায় এই ধরনের মানে ঘটনা ঘটেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে গিয়ে আপনারা কিভাবে মুরগি বিক্রি করেন, নিজেরা বাসায় পেলে দেশি মুরগিগুলো কীভাবে বিক্রি করেন এভাবে বদ্ধ অবস্থায় পালার পরে, সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন।